চৈত্র সংক্রান্তিতে আমাদের যা আমরা পাই, যেগুলো আমরা একেবারে প্রকৃতির দান হিসেবে পাই, সে প্রাণ প্রকৃতি রক্ষা করার কাজ যেন আমরা করতে পারি, চৈত্র সংক্রান্তি আমাদেরকে সেই শিক্ষা দেয়। এই প্রথম সরকারিভাবে চৈত্র সংক্রান্তি উদযাপিত হচ্ছে। এই প্রথম সরকারিভাবে চৈত্র সংক্রান্তি এবং পয়লা বৈশাখকে একত্রে করে একটা অনুষ্ঠান হচ্ছে, যার মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশের সংস্কৃতিতে যে শুধু পয়লা বৈশাখ এটা করছিলাম, এটা একটা পরিবর্তন আসলো। কারণ এটাই হলো আমাদের আসল সংস্কৃতি, যেটা গ্রামে গঞ্জে আপনারা দেখবেন যে কৃষকের, আমাদের দেশ কৃষি প্রধান দেশ, আমাদের দেশের মানুষ কৃষি ফসল উৎপাদন করে, আমাদের দেশের মানুষ তাদের পরিবেশে যেগুলো পাওয়া যায়, একটু আগে আপনারা আলিয়া বেগমের গান শুনেছেন, সেখানে যে শাকগুলোর বর্ণনা পেয়েছেন, এই সব শাকগুলো কিন্তু আবাদ করা হয় না। তাহলে অনাবাদি শাক, সেটা আমি কিছু নাম বলছি: কচু শাক, আম আমখেরা শাক, আমরুল শাক, কলমি শাক, ঢেকি শাক, কানাই, খারকুন, হাগরা, বথুয়া, গিমা, হেলেঞ্চা, থানকুনি, তেলাকুচা আর কেতাফাটা। এগুলো প্রায় চোদ্দ রকমের শাক আলানে পালানে কুড়িয়ে নিয়ে আজকে গ্রামের নারীরা রান্না করে খাবেন। কোনো রকম আমিষ এখানে হবে না, মাছ, মাংস, মুরগি এগুলো হবে না। আমিষ বলতে শুধু ডালের মাধ্যমে যে আমিষটুকু পাওয়া যায় সেটা করা হবে। তো সেটাই আমি প্রথমে বলছি, কিন্তু তার আগে আমি আর একটু বলতে চাই, আমি যাদের সাথে এখানে দাঁড়িয়ে আছি তারা হলেন সাধুগুরুরা, সবাই কুষ্টিয়া থেকে আসছেন এবং আসছেন আমাদের নবপ্রাণ আন্দোলনের শিক্ষার্থীরা, আরও আসছে নয়া কৃষি আন্দোলনের কৃষকরা। কারণ নয়া কৃষির মাধ্যমে তারা যেটা করেন সেটা হলো যে সার কীটনাশক ব্যবহার না করে কি করে খাদ্য ফলানো যায়, এবং সেটার মাধ্যমে আমরা যে খাদ্যকে নিরাপদ রাখতে হয়, খাদ্য মধ্যে বৈচিত্র্য আনতে হয়। আপনারা এখানে নিশ্চয়ই অনেকগুলো স্টল আছে, সেখানে বীজ দেখবেন, এবং আমার মনে হয় কৃষক গানও গাইবেন যেখানে ধানের জাতের বিভিন্ন জাতের কথা থাকবে। তো আমাদের দেশটা যে কত সমৃদ্ধ দেশ, এটা বুঝতে হলে চৈত্র সংক্রান্তিতে আমাদের যা আমরা পাই, যেগুলো আমরা একেবারে প্রকৃতির দান হিসেবে পাই, সে প্রাণ প্রকৃতি রক্ষা করার কাজ যেন আমরা করতে পারি, চৈত্র সংক্রান্তি আমাদেরকে সেই শিক্ষা দেয়। আমি এটা আরও একটু বলতে চাই।
যে চৈত্র সংক্রান্তি শুধুমাত্র যে মানে যেটা আবাদি ফসল হয় সেখানে পুরুষদের ভূমিকা অনেক বেশি থাকে, নারীদের ভূমিকাও থাকে, সেটা পাশাপাশি পুরুষেরও থাকে। কিন্তু চৈত্র সংক্রান্তিতে যে আমরা শাকগুলো পাই, সেই শাকগুলো পাওয়ার ক্ষেত্রে নারীদের অবদান অনেক বেশি। এমনকি ছোট ছোট বাচ্চা মেয়েরাও, তাদেরকে যদি বলেন যে একটু হেলেঞ্চা তুলে আনো তো দেখি, ও ঠিকই তুলে আনতে পারবে, কারণ মায়ের সাথে বা নানির সাথে গিয়ে সে এটা একেবারে ছোটবেলা থেকে তুলতে শিখেছে। তো এই যে নারীর জ্ঞানটা যে কোন জায়গা থেকে তুললে, যেমন কচু শাকটা আপনি যেখান সেখান থেকে তুললে কিন্তু খেতে পারবেন না, গলা চুলকাবে। নারী জানেন যে কোন এই সময় কোন জায়গা থেকে কচু শাকটা তুললে আপনি খেতে পারবেন। এবং গিমা শাক, গিমা শাকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কিন্তু এমনিতে অন্যান্য মৌসুমে কম পাওয়া যায়, এটা বিশেষভাবে খরার অবস্থায় পাওয়া যায়। এবং যেটা স্বাস্থ্যের দিক থেকে খুব গুরুত্বপূর্ণ যে গিমা শাক খেলে পরে বা তিতা শাক, গিমা একটু তিতা এবং যথেষ্ট তিতা, সেজন্য এটার সাথে একটু আলু মিশিয়ে বা বেগুন দিয়ে ভাজি করতে হয়, কিন্তু এই তিতাটা খেলে পরে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।